একটি ঘটনা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার একজন পেশেন্ট আছেন, তিনি রক্তের একটি বিশেষ ধরনের ক্যান্সারের জন্য আমার কাছে চিকিৎসা নিচ্ছেন গত 2 মাস ধরে। তিনি ভালোই আছেন, তার চিকিৎসায় ভালোই রেসপন্স এসেছে। তো গল্পটা একদম শুরুর দিকে, অর্থাৎ যখন তিনি ফার্স্ট আমার কাছে আসেন। সো আমার কাছে উনি যখন প্রথম দিকে আসেন, বেসিক্যালি আমার কাছে উনি এসেছিলেন একজন অর্থোপেডিক সার্জন রেফার করেছিলেন, তাই এসেছিলেন। সো কী সমস্যা হয়েছিল ওনার? উনি একদিন যথারীতি শুয়ে আছেন। সো ঘুম থেকে ওঠার সময় হঠাৎ করেই তার কোমরে তীব্র ব্যথা অনুভব করেন। তো ক্রমাগত ব্যথা বাড়তে থাকে, ব্যথার ওষুধ খেয়েও ব্যথা কমে না কোনোভাবেই, কোনোভাবেই সে রিলিফ পান না। তো তারপরে তিনি ডক্টরের কাছে যান, এক্স রে করা হয়, করে দেখা যায় যে তার কোমরে হাড়টি ফ্র্যাকচার্ড হয়েছে, ভেঙে গেছে। তো তিনি শুয়েছিলেন, ঘুম থেকে ওঠার সময় ব্যথা, এবং তারপরে দেখা যায় যে এক্স রেতে কোমরে একটা ফ্র্যাকচার হয়েছে। সো এখানে তার কোনো চোট আঘাতের কোনো হিস্ট্রি ছিল না, এমন না তিনি পড়ে গেছেন বা কোনো ধাক্কা লেগেছে বা অন্য কোনোভাবে কোনো রকম কোনো ট্রমা হয়েছে, সেরকম কিছুই হয়নি। অথচ তিনি ঘুম থেকে ওঠার সময় সাডেনলি ব্যথা অনুভব করেন এবং দেখা যায় যে কোমরের হাড় ফ্র্যাকচার হয়েছে। সো এই ধরনের যে ফ্র্যাকচার হয় তাকে বলা হয় pathological fracture, অর্থাৎ যখন বোন বা হাড় খুব দুর্বল হয়ে যায়, খুব ভঙ্গুর হয়ে যায়, তখন খুব সামান্য মুভমেন্টে, ইভেন ঘুম থেকে ওঠার সময় বা বিছানায় একদিক থেকে অপর দিকে ঘুরে শোয়ার সময়ও সামান্য মুভমেন্টে ফ্র্যাকচার হয়ে যেতে পারে। এই ধরনের ফ্র্যাকচারকে বলা হয় pathological fracture. এই pathological fracture যখন বোনের ডেন্সিটি অনেক কমে যায় তখন সাধারণত দেখা যায়। এই প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের বিভিন্ন রকমের কারণ আছে। তো আমি আজকে একটি কারণের বিষয়েই কথা বলবো। এই প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের পিছনে একটি ব্লাড ক্যান্সারকে অনেক সময় এর সাথে অ্যাসোসিয়েটেড দেখা যায়। তো সেটি হলো বোন ম্যারোর একটি বিশেষ ধরনের ক্যান্সার যাকে বলা হয় multiple myeloma. এই মাল্টিপল মাইলোমার সময় বোন ম্যারোর মধ্যে একটি বিশেষ ধরনের সেল যাকে বলা হয় প্লাজমা সেল অতিরিক্ত হারে বিভাজিত হতে থাকে এবং বোন ম্যারোর মধ্যে অন্যান্য যে নর্মাল সেলসগুলি থাকে সেগুলি ধীরে ধীরে কমতে থাকে এবং এই সেলটি, এই অ্যাবনর্মাল সেলটি বোন ম্যারোটাকে পুরোপুরি অকুপাই করে নেয়। এবং তার ফলে আরও একটি ঘটনা ঘটে, বোন ম্যারোর মধ্যে যে একটি বিশেষ ধরনের সেল থাকে যাকে বলা হয় অস্টিওক্লাস্ট, যেটি বোন ম্যারোর ভিতরে রিমডেলিংয়ে সাহায্য করে। রিমডেলিং বলতে বোঝায় যে বোনের কিছু পোর্শন সবসময় নতুনভাবে তৈরি হয় আর কিছু পোর্শন আস্তে আস্তে রিজলভ করে। সো এটা একটা কন্টিনিউ প্রসেসের মধ্যে থাকে, যার ফলে কি হয়, পুরনো বোনগুলি আস্তে আস্তে অ্যাবসর্বড হয়ে যায় এবং নতুন বোন তৈরি হয়, তার ফলে বোনের স্ট্রেংথ মেনটেন্ড হয়। সো এই রিমডেলিংয়ের জন্য একটি খুব ইম্পর্ট্যান্ট সেল থাকে যাকে বলা হয় অস্টিওক্লাস্ট। এই অস্টিওক্লাস্ট কী করে অ্যাকচুয়ালি, যে পুরনো বোনটাকে আস্তে আস্তে অ্যাবসর্ব করতে থাকে। তো এই মাইলোমার ক্ষেত্রে কি হয়, এই অস্টিওক্লাস্টের অনেক বেশি অ্যাক্টিভেশন হয়, তার ফলে কি হয় যে বোন খুব তাড়াতাড়ি রিজলভ করতে থাকে এবং তার ফলে কি হয়, বোন অনেক উইক হয়ে যায়। তো এই মাইলোমার ক্ষেত্রে এই ধরনের উইকনেস আসে বোনে এবং বোনের যে ডেন্সিটি, বোনের যে স্ট্রেংথ সেটা অনেক কমে যায়। তার ফলে কি হয় যে খুব সামান্য চোটাঘাতে বোনের ফ্র্যাকচার হতে পারে, যাকে বলা হয় pathological fracture. সো এই মাইলোমা যেটি একটি বিশেষ ধরনের বোন ম্যারোর একটি ক্যান্সার, সেটিরও কিন্তু ট্রিটমেন্টের বিভিন্ন অপশানস আছে এবং সেটা যদি সঠিক সময়ে ডায়াগনোসিস হয় তাহলে কি এই মাইলোমা রিলেটেড অন্যান্য যে কমপ্লিকেশনস যেগুলি থাকে, বিভিন্ন রকম অর্গানের ড্যামেজ হওয়ার যে চান্স সেগুলি কমে এবং প্রপারলি ট্রিট করা গেলে কিন্তু মাইলোমা পেশেন্ট মোটামুটিভাবে নিয়ার নর্মাল একটা লাইফ লিড করতে পারেন। সো জাস্ট এই কারণেই শেয়ার করলাম আপনাদের সাথে যে কিছু বোনের সমস্যা, কিছু ডিজিজ থাকে যে ক্ষেত্রে কিন্তু ফ্র্যাকচারের সাথে সবসময় ট্রমা অ্যাসোসিয়েটেড থাকে না, অনেক সময় ডেফিনিট ট্রমার হিস্ট্রি থাকে না, অর্থাৎ কিভাবে বোন ফ্র্যাকচার হলো সেটা হয়তো বোঝা যায় না। তো ইনভেস্টিগেট করতে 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 জানা যায় যে এর পিছনে অন্য কোনো ডিজিজ আছে। সো যেটা একটা প্রথমে মানে একটা খুব কমন একটা ফ্র্যাকচার হিসাবে প্রেজেন্ট করেছিল যে সমস্যাটি, পরবর্তীকালে দেখা গেল তার পিছনে একটি blood cancer আছে।
সো pathological fracture যখনই থাকবে কোনো পেশেন্টের, সেই সময়ে একটু ভালোভাবে ওয়ার্কআপ করা দরকার যে এর পিছনে কোনো ম্যালিগনেন্সি বা ক্যান্সার নেই তো, এবং যদি থাকে তাহলে সেটাকে সেইভাবে ম্যানেজ করতে হবে। সো ভ্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে এই ভ্লগটি আপনি শেয়ার করতে পারেন। এরকম যদি বিভিন্ন রক্ত বিষয়ক বিভিন্ন হেলথ রিলেটেড কন্টেন্ট আপনি দেখতে চান, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।